ঢাকা শহরে গ্রামের ফিল নিতে চাইলে অবশ্যই চলে আসুন স্বদেশ প্রপার্টির ভিতরে। স্বদেশ প্রপার্টির ভিতরে আসেন, তাহলে মনে হবে যে আপনি গ্রামে আছেন। আর লেক আছে, কদিন পর শাক সবজি হবে। লেক, হট্টিটি পাখি উড়ে গেল। যে পচা পানি, মাছ থাক আছে মনে তো হয় না। সুন্দর দেখা যাচ্ছে, নিরিবিলি পরিবেশ। বক, একবারে গ্রামের মতো। এটা আমাদের সাইট পিএফএল প্রজেক্ট। হয়তো সর্বোচ্চ আর 3-4 বছরের ভিতরে এই পূর্বাঞ্চল, বনানী, গুলশান, বারিধারা এদেরকে টেক্কা দেবে। এ স্মার্ট সিটি হবে এদিকে। ওরা তো পুরান সিটি, তখন পুরো স্মার্ট সিটি হবে এগুলা। পূর্বাঞ্চল, স্বদেশ প্রপার্টি, বসুন্ধরা। বসুন্ধরার তো কথা বলে লাভই নাই, বসুন্ধরা তো বসুন্ধরা, বসুন্ধরার কাছে এটি সব ডাল ভাত। তবে বনানী, গুলশান এদের আর অস্তিত্ব থাকবে না। তো অবশ্যই আসবেন স্বদেশে, ঘুরে যাবেন, ভালো লাগবে। ফ্যামিলি নিয়ে আসবেন, বিকেল টাইমে আসবেন, তাহলে ভালো লাগবে। অবশ্যই খেলার জায়গা আছে, স্পোর্টস সিটি। এখন ভালো লাগবে, সেনাবাহিনীর তত্ত্বাবধানে আছে, কোনো ঝামেলা নেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।